হাই, আমি সুমিত্রা। আজ ছিল আমার প্রথম ব্রাইড। আমি গেছিলাম সাড়ে চারটায় আর আমার ব্রাইড বসেছে সাড়ে আটটায়। তারপরে আমি ক্রিম্পিংটা শুরু করি। প্রথম আমার হয়তো অনেক ভুল হয়ে থাকতে পারে মেকআপের মধ্যে, যদি আমার ভুল কোথাও হয়ে থাকে অবশ্যই আমাকে আমার ভুলটা ধরিয়ে দিবে।
প্রথমে একটু ভয় ভয় লাগছিল, তারপর মনে সাহস নিয়ে মেকআপটা শুরু করলাম।
প্রথমে আমি আই মেকআপটা করে নিয়েছিলাম, তারপরে আমি বেসটা করছিলাম। সব ভিডিও তো আর পার্ট পার্ট করে নেওয়া সম্ভব নয়, তাই যে যেটুকু পেরেছি সেইটুকুই তোমাদের সামনে আমি তুলে ধরছি। তারপর সেটিং পাউডার দিয়ে মেকআপটা সেট করছি। ফাইনাল রেজাল্ট দেখার জন্য আমিও খুব এক্সাইটেড কেমন হবে, যেহেতু এটা আমার ফার্স্ট ব্রাইড। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটাই দেখবে আর অবশ্যই আমাকে জানাবে কেমন হয়েছে সাজানোটা।
এইখানে আমি ওফরার হাইলাইটার ব্যবহার করে নিয়েছি। ধীরে ধীরে মেকআপটা আমার শেষের দিকে। তারপরে সেটিং স্প্রে দিয়ে মেকআপটা সেট করে নিলাম। স্প্রে দেওয়ার পর আমি লিপস্টিকটা পরিয়ে নিয়েছি, তারপরে আমি আইলাইনারটা দিয়ে দিয়েছিলাম।
কাজল কালো।
সাজানোটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আমি তোমাদের কমেন্টের অপেক্ষায় বসে আছি। Please like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।